আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে একটি শাক ভাজির রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো মজাদার চাল কুমড়ার শাক ভাজি। তো এটি খুব সহজে তৈরি করে নেওয়া যায় এবং এটি খেতেও খুব সুস্বাদু হয়। তো চলুন দেখে নিই কীভাবে এই সহজ মজাদার শাক ভাজিটি তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমি চাল কুমড়ার ডাঁটার পাতা সহ বেশ কিছুটা শাক কুচি করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ডাঁটা পাতা সহ ভাজি করতে। পাতা দিয়েও ভাজি করা যায়, তবে ডাঁটা দিয়ে ভাজি করলে খেতে বেশি সুস্বাদু হয়। তো এই জন্য কড়াইতে আমি সব কটা শাক দিয়ে দিয়েছি, তাতে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা মরিচ, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই সব কিছুকে একসাথে মিক্স করে আমি শাকটা সেদ্ধ করে নেব। তো আমি হালকা একটু পানি দিয়েছি, পানি ব্যবহার না করলেও হবে, কারণ শাক থেকে অনেকটা পানি বের হবে। তো এই পানিটা দিয়ে শাকটা সেদ্ধ করব এবং এই সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব। তো এখন এই শাকটাকে একটা ঝুড়িতে ঢেলে দিচ্ছি যাতে এক্সট্রা পানি থাকলে ঝরে যায়। তো এখন এই শাকটাকে তেলে দেব। তো এর জন্য কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এতে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি। যেহেতু আগেই মরিচ ব্যবহার করেছি এজন্য কোনো মরিচ আর এখানে ব্যবহার করব না। তো পেঁয়াজ রসুনটা লালচে হয়ে আসলে শাকটা দিয়ে দেব। তো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিচ্ছি। তো শাকটা দেওয়ার পর দু তিন মিনিট নাড়াচাড়া করলে হয়ে যাবে। যেহেতু শাকে এক্সট্রা কোনো পানি নেই, এজন্য খুব সহজেই তেল উঠে আসবে। তো দু তিন মিনিট নাড়ার পর যখন তেল উঠে আসবে তখন এটি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমার হয়ে গেছে, এখন আমি এটি নামিয়ে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তো আমার শাকভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।